চলুন বাংলাদেশের নির্বাচন নিয়ে ছোট একটি Short Film দেখি।
হালার পুতেরা, এইবার যদি আমাগো ভোট না দেছো, ঘরের চাল খুইলা নিয়ে আসমু।
অনেক দিন ধইরা ক্ষমতায় নাই আমাগো দল। আহ! চাল খুলবো কেমনে? অনেকের ঘরে তো চালই নাই।
চাল নাই মানে কি হইছে ঘরের চাল?
আপনার পোলা ভাল্লাল দেব
নির্বাচনের আগেই চান্দাবাজি আর মারামারি শুরু করছে। অনেকের ঘরের চাল খুইলা কেজি দরে বিক্রি করছে।
ওই ভাল্লাল দেব, কিরে ভাল্লাল দেব,
তুই যদি নির্বাচনের আগেই এমন মারামারি আর চাঁদাবাজি করস,
লোক কিন্তু আমাগো ভোট দিব না। আমি কি করব, দল চালাইতে টাকা লাগে, তাই একটু একটু চান্দা তুলি। কর, এমনেই তোর অতীত ইতিহাস অনেক খারাপ। আমি এখন চেঞ্জ হইছি, এইবার আমি সাদা মানুষ, যা করার ভোটে জিতার পরে করমু।
কিরে টাকলু, তুই নাকি এইবার নির্বাচন করবি? তা কোন দলের পক্ষে থাইকা নির্বাচন করবি?
বেয়াদব বুড়া, কথা সুন্দর মতো বলিস। আমি টাকলু না, আমি কাটাপ্পা। আর আমি জামাতের পক্ষ থেকে নির্বাচন করব। তারা সৎ, যোগ্য আর ন্যায়পরায়ণ লোক।
জামাত জিততে পারবি তো? দেখিস আবার গুহারা হারিস না, তাইলে চান্দির বাকি চুলগুলাও আর থাকবো না।
বারো তারিখ আসুক, জনগণই বলে দিবে কে গুহারা হারবে।
শোন ভাল্লাল দেব, নির্বাচনে জিততে হইলে মানুষের সাথে ভালো ব্যবহার করার অভিনয় করতে হইব, মাঝে সাঝে লোকজনকে খাওয়াইতে হইব।
মহিষ জবাই কইরা খাওয়াইলে কেমন হয়?
তাইলে তো ভালোই হয়, নাম ডাক হইব আর ভোট পাওয়া যাইব বেশি। যা, খাওয়ানোর আয়োজন কর। শুনো লোক সকল, নয় মুনের এই মহিষটা তোমাগো খাওয়ানো হইব। তোমরা শুধু আমাগো লিডার রে বেজি মার্কায় ভোট দিবা। মহিষ বড়টাই, ভোট আমরাই দিমু, আগে খিচুড়ি খাইয়া নেই। এখন তোমাদের মাঝে নয় মনের এই মহিষটা জবাই করতে এগিয়ে আসছে ভাল্লাল দেব।
জিন্দাবাদ। লিডার জিন্দাবাদ। জয় হোক।
ভোট কি আদর্শে না খাওয়ানোর কারণে দিবেন?
ওই কিরে, ওই কিরে,
দে দে।
সেই স্বাদ, গরম গরম।
খিচুড়িতে আর একটু ধনিয়া পাতা দিলে মজা হইতো খুব। গতকাল ভাল্লাল দেব মহিষ দিয়া সবাইরে খিচুড়ি খাওয়াইছে।
আপনি অ্যাটলিস্ট ফার্মের মুরগি দিতে পারতেন, তা না দিয়া দিছেন মূলার পাতলা খিচুড়ি। এই খিচুড়ি খাইয়া মানুষ আপনারে ভোট দিব?
শোন, ভাল্লাল দেবের ওইগুলা চুরি ছিনতাইয়ের টাকা, আমরা তো আর ওগো মতো চোর বাটপার না।
ভাল্লাল দেব যখন ক্ষমতায় ছিল তখন কতই না চুরি চামারি করছে, এইবারও কি কম চাঁদাবাজি করতেছে?
ক্ষমতায় না আইসাই এত কিছু, আইসা গেলে যে কি করে কে জানে।
ওই বেজির দল এইবার ক্ষমতায় আসতে পারবো না।
আমাগো দৃষ্টিভঙ্গি পরিবর্তন হইছে।
আমরা আর চাঁদাবাজ, চোর, বাটপারগো ক্ষমতায় চাই না।
খিচুড়ি সস্তা হইতে পারে, আমাগো ভাবনা না। দিন বদলের এখনই সময়।
Together, we will forge a path to prosperity and peace.
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা সবাই জানেন আগামী বারো তারিখ সারা দেশে জাতীয় নির্বাচন হতে যাচ্ছে। এবারের নির্বাচনে প্রার্থীকে ভোট দেওয়ার পাশাপাশি জাতীয় সংস্কারের জন্য একটি অতিরিক্ত ভোট দিতে হবে।
এই ভোটই হলো গণভোট। সেখানে শুধু হ্যাঁ ভোট বা না ভোট থাকবে।
আপনি যদি সংস্কারের পক্ষে থাকেন তবে অবশ্যই হ্যাঁ ভোট দেবেন। মনে রাখবেন, আপনার এই একটি ভোটই নির্ধারণ করবে আগামী পাঁচ বছর দেশ কিভাবে চলবে, আপনি আমি নিরাপদে চলতে পারবো কিনা, বাক স্বাধীনতা থাকবে কিনা,
রাষ্ট্রীয় সুযোগ সুবিধা আমরা পাবো কিনা,
সবকিছু নির্ধারণ হবে আপনার একটি ভোটে। কোনো লোভে পড়ে পরিবার ভাতা, গণকার্ড বা নগদ টাকার প্রলোভনে কাউকে ভোট দেবেন না। সারা রাজ্যে যে গণজোয়ার বচ্ছে তাকে সফল করুন, সংস্কারের পক্ষে থাকুন।
সবাই সাইড দাও, সাইড দাও, লিডার আসছে। সবাই সাইড দাও, সাইড দাও, লিডার আসছে।
দেশে সেরা কোনো মার্কা আছে?
নৌকা, নৌকা। ওই শালারে খেদা দা, মুডটাই নষ্ট কইরা দিল। হালার পু, বেজির মিছিলে আইসা নৌকার গান গাছ। নতুন কইরা স্লোগান ধর।
দেশে সেরা কোনো মার্কা আছে?
হই কোন সে মার্কা? ভাল্লাল দেবের। এইবার ঠিক আছে, কা পাঁচশো বাড়ায়া দিমুনি।
কি রে, কি মনে হয় জিততে পারবো আমরা?
যেমন কইরা টাকা আর ভাতার লোভ দেখাইতেছি, তাতে না জিত্তা যামু কই।
কিন্তু আমি শুনতাছি ভিন্ন কিছু।
লোকজন বলা বলি করতেছে এইবার তারা চোর, বদমাইশ আর চাঁদাবাজরে ভোট দিব না। ওইদিকে Debsina একাই ভোটের মাঠ কাঁপায়া ফেলতাছেন। ওই দিন নাকি সমাবেশ করছে, নিজের লেগে একবারও ভোট চায় নাই, খালি তারা পরিবর্তন চায়। কালকে সকালে নাকি Debsina নমিনেশন জমা দিতে যাইব। ওরে থামাইতে না পারলে বিপদ হইতে পারে। তাইলে ওরে ভোরেই একটা চিঠি লেখা পাঠাও। ভাল্লাল দেবের আব্বা আপনার একটা প্রস্তাব পাঠাইছে। এই ব্যাগে তিন কোটি টাকা আছে। প্রস্তাবে রাজি হইলে এইটা আপনার। এইটা লাউ আর এইটা ভাল্লাল দেবের নিজের পালা দেশি মুরগি। লাউ দিয়ে রানবেন, মজা কইরা খাইবেন।
তাহলে তো শুনতেই হয়। বলো কি প্রস্তাব?
ভাল্লাল দেবের আব্বা চাইতাছে আপনি আমাদের দলে চলে আসেন, আমাদের দলের হয়ে নির্বাচন করেন। আর যদি এইটা মানতে আপত্তি থাকে তাহলে নির্বাচন থেকে ইস্তফা দিয়ে বাসায় বসে থাকেন।
আপনারা অনেক কিছু এনেছেন, টাকা, উপহার, ভাতা, কিন্তু আমি যে ভোট চাই ওইটা কেনা বেচার জিনিস না। আমি কারো দলে ঢোকার জন্য রাজনীতি করি না।
লোভ দেখিয়ে ক্ষমতায় যাওয়ার শখ আমার নেই। মানুষ যদি আমাকে চায় তাইলেই আমি থাকব, না চাইলে একাই সরে যাব।
ভালো করে ভাবো Debsina, এই সুযোগ সবাই পায় না। রাজি না হইলে সামনে রাস্তা খুব সহজ হইব না। নমিনেশন, মিছিল, সমাবেশ সবখানেই ঝামেলা হইতে পারে।
ভয় দেখিয়ে যদি রাজনীতি করা যেত তাহলে মানুষ পরিবর্তন চাইতো না, ভয়ে মুখে তালা দিয়ে বসে থাকতো।
কি রে, কাজটা হয়েছে তো? না স্যার, সরি রাজা, Debsina রাজি হয় নাই।
কি রাজি হয় নাই? এত টাকা, এত সুবিধা, তাও না? Debsina,
তাইলে খেলাটা কঠিন হয়ে গেল।
এই Debsina,
সমস্যা হইতে পারে।
সরেন। আজকে আর সামনে যাওয়া হইব না, কাগজপত্র পরে জমা দিও।
Open the path. Lower the line.
রাস্তা বন্ধ করে রাখার লাইসেন্স কেডা দিছে?
You will not pass! We have you now! Katappa, cease! Never! You are surrounded!
মারামারি হইতাছে, আমি যাই কাটাপ্পারে দুইটা দিয়ে আসি এই সুযোগে।
You will not pass! You will not pass! Back off, you fool! This is my destiny! Hey, Hatama! You stand no chance! Retreat!
তুই আমারে মারতেছিস কেন? কারণ
তুই একটা চোর।
দেশ গড়ার জন্য I have a plan. চুপ কর ভাল্লাল, তোর প্ল্যান আমরা জানি। দেশ কিভাবে লুট কইরা খাইতে হয় এইটাই তোর প্ল্যান। আমি জিতলে সবাইরে মাসে মাসে ভাতা দিমু। রাজ্যের কাজ মানুষকে ভিক্ষা দেওয়া না, রাজ্যের কাজ হলো পিছিয়ে পড়া মানুষদের বিশেষ সুযোগ ও সুবিধা প্রদানের মাধ্যমে এগিয়ে নেওয়া। কর্মসংস্থান বানাতে হবে, ভাতা নয়। মাসে মাসে হাত পাতলে দেশ আগাবে না, জনশক্তি পিছিয়ে যাবে। তাই ভোট এমন কাউকে দেওয়া উচিত যারা দেশ ও দেশের মানুষের কল্যাণে কাজ করবে।
মনে রাখবেন, your vote your future.